পর্যাপ্ত বাজেট থাকার পরও রাজশাহীতে হচ্ছে না প্রিমিয়ার লিগ ক্রিকেট ও দ্বিতীয় বিভাগের অন্তত ৭টি ইভেন্টের খেলা। সেই সাথে নগরীতে কমেছে নিয়মিত টুর্নামেন্টের সংখ্যাও। এতে খেলাধুলায় আগ্রহ হারানোর সঙ্গে তৈরি হচ্ছে না নতুন খেলোয়াড়ও। জেলা ক্রীড়া সংস্থার অভিযোগ, আগের কমিটির রেখে যাওয়া ঝামেলার কারণেই এমন অবস্থার সৃষ্টি হয়েছে। আর জেলা প্রশাসকের আশ্বাস, সবার সমন্বিত চেষ্টায় আবারও চালু করা হবে লিগগুলো। রাজশাহী থেকে আব্দুল সালামের ক্যামেরায় রাকিবুল হাসানের রিপোর্ট।
মাঠে মাঠে হাজারো স্বপ্নের ছুটোছুটি। পাইলট sabbir জুনায়েদদের মতো একদিন দেশের হয়ে খেলার ইচ্ছায় কঠোর অনুশীলনে মগ্ন এখানকার তরুণরা। কিন্তু অনিয়মিত টুর্নামেন্ট আয়োজন আর অবহেলায় তাদের স্বপ্নগুলো ফিকে হয়ে আসে প্রায়ই। জেলায় প্রথম ও তৃতীয় বিভাগের খেলা নিয়মিত হলেও গেল বছর রুটিন অনুযায়ী হয়নি প্রিমিয়ার লিগের খেলা। আর বাজেট থাকার পরও প্রায় 7 বছর ধরে বন্ধ হয়ে আছে দ্বিতীয় বিভাগের 7টি ইভেন্টের খেলা।
200-150 প্লেয়ার আছে, এরা খালি প্র্যাকটিসই করে, ম্যাচের কোনো সুযোগ নাই। হ্যাঁ, ম্যাচের সুযোগ যদি না পাই তাহলে আমাদের প্লেয়ারও প্রডিউস করতে পারছি না।
ডিস্ট্রিক্টগুলো যদি এগুলো দায়িত্ব একটু নিতে পারে যে না আমরা প্রত্যেক বছর আমাদের লিগগুলো অন্তত যেন ভালো মতো হয়।
গেল 2-3 বছরে অনিয়মিত হয়ে পড়েছে আঞ্চলিক পর্যায়ে অনুষ্ঠিত ক্রিকেট টুর্নামেন্টগুলো। একই সাথে ফুটবলেও নিয়মিত মাঠে গড়ায় না ঘরোয়া আসরগুলো। খেলোয়াড়দের অভিযোগ, অনিয়মিত টুর্নামেন্ট আয়োজন আর মাঠে খেলা না থাকায় নিজেদের স্বাভাবিক ফর্ম ধরে রাখতে পারছেন না তারা। খেলার সুযোগ না পাওয়ায় অনেকেই আগ্রহ হারিয়ে ফেলেছেন।
আমাদের ভালো কোনো জায়গায় একটা খেলার ব্যবস্থা করে দিলে এবং ভালো একটা মাঠের ফ্যাসিলিটি যদি দিত, তাহলে সেক্ষেত্রে আমরা নিজেদের প্রতিভা বিকাশ করার অনেক সুযোগ সুবিধা পেতাম।
ফার্স্ট ডিভিশন হয় না, প্রিমিয়ার লিগ হয় না, এর জন্য আমাদের প্লেয়ারদেরকে যে প্রমাণ দিব ভালো খেলে ভালো জায়গায় যাব, সেই সুবিধাটা আমরা পাই না।
এই অবস্থার জন্য জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা দায়ী করছেন প্রিমিয়ার লিগের ক্লাব আর আগের কমিটির সদস্যদের।
ওরাই কিন্তু মেম্বারশিপ ওরা দিয়েছিল না, ওদের আমলে কিন্তু ওরা বৃদ্ধি করার পরও দেয়নি। আমরা তো দিতে পারবো, ওদের ইয়েতে দায় আমরা নিব না।
হাইকোর্টে রিটও করেননি, তাদের রিটের এগেনস্টে কোনো জেলা ক্রীড়া সংস্থায় নিষেধাজ্ঞাও আসেনি, যার কারণে খেলাধুলা বন্ধ রাখতে হবে এরকম কোনো আইনগত বাধা নাই।
অবশ্য জেলা প্রশাসক বলছেন, বন্ধ লিগগুলো চালু করতে আন্তরিক প্রচেষ্টা চালাচ্ছেন তিনি।
কিছু লিগ হয়তোবা বন্ধ আছে যে কারণেই হোক, সেটা আমরা সহসাই যাতে ওপেন হয়, চালু হয়, সেজন্য আমরা সংশ্লিষ্ট সকলকে নিয়ে আমরা আন্তরিক প্রচেষ্টা চালাচ্ছি।
জেলার 77টি বড় ক্লাব এবং ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, দ্রুতই চালু করা উচিত বন্ধ হয়ে থাকা ডিভিশনাল ও টুর্নামেন্ট খেলাগুলো। রাকিবুল হাসান, সময় সংবাদ, রাজশাহী।